এই সকালবেলায় আমার যত ব্যস্ততা শুরু হয়ে যায়, সব কিছু কেটে ধুয়ে ফ্রেশ করে তার জন্য মাংস রান্না করলাম। আবার ওই পাশে রান্না বসিয়ে দিয়েছি, মাছ নিয়ে আসা হয়েছিল সেটাকে কেটে ধুয়ে ফ্রেশ করছি। আর কিন্তু পাঙাশ মাছের ভিতরে ডিম হয়েছিল, এতটা ডিম হয়েছিল, সব কিছু আপনাদের সাথে শেয়ার করবো। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকে একদম ছোট্ট মিনি একটা ব্লগ শেয়ার করব, আশা করি ভালো লাগবে। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন। সে খেতে বসে গিয়েছে। আমার সকালে সব থেকে ব্যস্ত সময় সকালবেলাটা, একদম নাকে মুখে লেগে যায় কখন কি করব। অ্যান্ড সে কি টাইম টু টাইম খাবারটা পাবে কি না, এটা নিয়ে আমার খুব চিন্তার ভিতরে থাকতে হয়। কারণ সে তাড়াহুড়ো করে খাবারটা খেয়ে সে অফিসে চলে যায়। তাকে অফিসে পাঠাতে পারলে আমার শান্তি। ছেলেকে ঘুম থেকে উঠিয়ে দিয়েছি, রান্না চলতেছে, সব কিছু আপনাদের সাথে দেখাচ্ছি একে একে। আর রান্না করতে করতে এদিকে ছুটে এসে দেখলাম সে সব কিছু নিচ্ছে কিনা, সে ঠিকঠাক সব কিছু দিয়ে খাচ্ছে কিনা। কোনো রকম এক ভাগের তরকারিটা আগে রান্না করেছি, করে তাকে খাবারটা দিয়ে দিয়েছি। সে আস্তে ধীরে খেতে থাকুক। প্রচণ্ড গরম, জানি না সে খেতে পারবে কিনা, অনেক গরম। খাবারটা মাত্র রান্না করে নিয়ে এসে তার মুখে দিয়েছি। হয় না বন্ধুরা, সকালবেলায় আপনাদের দাদা 9টার মধ্যে একদম অফিসে পৌঁছে যাওয়ার চেষ্টা করে, এই জন্য একটু তাড়াহুড়ো লেগে যায়। বিশেষ করে মাংস রান্না করতে গেলে তো অনেকগুলো মশলার ব্যাপার থাকে, ওটাতে একটু দেরি হয়ে যায় আমার সব কিছু মিলিয়ে। আর সে খাবারটা খেতেও পাচ্ছে না শান্তি করে, প্রচণ্ড গরম। চলুন এবার মাছের ভিডিওটা দেখাই। গুলো কিন্তু খুবই সুন্দর, অনেক বড় একটা মাছ ছিল। মাছের পেটে যে কতটা ডিম হয়েছে সেটাও আপনাদেরকে দেখাচ্ছি। এক গামলা মাছ হয়েছে, তাহলে ভাবুন কত একটা বড় মাছ নিয়ে এসেছে। পাঙাশ ট্যাংরা মাছ আমার ভালো লাগে মোটামুটি, সবসময় আবার খেতে ভালো লাগে না। এই দেখুন অনেকগুলো ডিম হয়েছে। আমি ফার্স্ট টাইম, আমার লাইফে ফার্স্ট টাইম আমি পাঙাশ মাছের এইভাবে কাঁচা ডিম হাতে নিয়ে দেখলাম। এর আগে আমার দিদি আমাকে খাইয়েছে, বাট সে রান্না করে আমাকে দিয়েছিল। অতটা আমি কাঁচা ডিম কেমন বা কি নিজে হাতে ওইভাবে ধরার সুযোগ আমার হয়নি। আমার সংসারে এই প্রথমবার আমি পাঙাশ মাছের ডিম দেখলাম। এপাশে চলতেছে পটল ভাজা। তো পটলটা ভেজে সুন্দর করে নেব। অনেকগুলো তেলের ভিতরে আমি পটলটা ভাজছি, মানে বলেন অল্প তেলে সব সময় পটল ভাজা হয়, কিন্তু আজকে ইচ্ছা করলো একটু বেশি তেলের ভিতরে পটলটা ভেজে দেখি এর স্বাদ কেমন আসে। বেশি তেলে শুনেছি পটল বা ভাজি বা আলু ভাজি, বেগুন ভাজি যত বেশি তেলে ভাজা হয় তত নাকি খেতে স্বাদ হয়। তার জন্য আজকে মানে বলতে গেলে হাফ কড়াই তেলই দিয়ে দিয়েছি পটলটা ভাজার জন্য। এই হাফ কড়াই তেলের ভিতরে পটলটা ভেজে আমরা আসলে খেয়ে দেখব এর টেস্টটা অন্যরকম আসে কিনা। তো বন্ধুরা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও চলে আসবো অন্য একটা দিন নতুন ব্লগ ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে। আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন।